এবারে 2 নম্বরটা দেখো, বলছে কোনো সংখ্যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ বিয়োগ করলে বিয়োগফল 6 হবে। খেয়াল করতে হবে কিন্তু, তার মানেটা আমরা একটা ধরে নিলাম এখানে 2 নম্বর, যে সংখ্যাটি কোনো সংখ্যা বলছে না, সেই সংখ্যাটি আমরা ধরে নিলাম হচ্ছে এক্স। এখন বলছে কোনো সংখ্যার এক তৃতীয়াংশ, এখন এখানে আমরা লিখব এক তৃতীয়াংশ, তৃতীয়াংশ, ঠিক আছে, এক তৃতীয়াংশ কত? এক্স ভাগ 3, এটা মনে রাখতে হবে। এবার বলছে তার এক চতুর্থাংশ, এবারে এখানে আবার লিখবো যে এক চতুর্থাংশ, চতুর্থাংশ সমান কত? এক্স ভাগ 4। এটা এখন বলছে যে এর এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ বিয়োগ করলে 6 হবে। এখন আমরা এখানে প্রশ্ন মতে দিয়ে অঙ্কটা ক্যালকুলেশন করে ফেলতে পারি। সেটা হচ্ছে কি, এইটা থেকে এটা বিয়োগ করলে, তার মানে এক্স ভাগ 3 থেকে এক্স ভাগ 4 বিয়োগ করলে কত থাকে? 6 থাকে। এখন এটা আমরা ক্যালকুলেশন করবো, 3 4 12, এটা ক্যালকুলেশন করলে এরকম হয় 12, 3 দ্বারা একে ভাগ করলে 4, তার মানে 4x minus 3x সমান 6। এটা ক্যালকুলেশন তোমরা তোমাদের মতো করে করে নিবা। এখন খেয়াল করে দেখো এক্স ভাগ 12 সমান 6, অতএব এক্স সমান আমরা এখানে লিখতে পারি যে 6 12 72। এটা এখন এখানে বলছে না যে কোনো সংখ্যা মানে সংখ্যাটি কত, তাহলে অতএব সংখ্যাটি আমরা পেয়ে গেলাম এই যে 72, সংখ্যাটি সমান 72। ওকে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো।